মার্কনি প্যান্ডেল দেখুন, এখন মার্কনির প্যান্ডেলগুলো দেখুন, তারপরে আপনাদেরকে ভেতরে যাব, প্রতিমা দেখাবো, ঠাকুর দেখাবো। এখন মার্কনির প্যান্ডেলগুলো দেখাচ্ছি, খুব সুন্দর প্যান্ডেল করেছে থাইল্যান্ডের মিউজিয়াম। প্রথমে দেখুন প্যান্ডেলগুলো, তারপরে দেখাবো থাইল্যান্ডের মিউজিয়াম। আজকে তো শুভ একাদশী, দেখুন বন্ধুরা ভিড় দেখুন, জমজমাটি ভিড়, সমুদ্রের মতন জনজোয়ার, একদম সমুদ্রের মতো ভিড়। একাদশীতেও ভিড়, বৃষ্টি পড়ছে তাতেও ভিড়, বৃষ্টি পড়ছে তাও ভিড়, একাদশীতেও ভিড়, বৃষ্টি পড়লেও ভিড়, একদম সমুদ্রের মতন জনসমুদ্র বইছে ভিড়েতে। চলে এসেছি ভেতরে, প্রবেশ করেছি মার্কনি, সুইজারল্যান্ডের থাইল্যান্ডের মিউজিয়াম। বন্ধুরা দেখুন সবাই এসেছে ঠাকুর দেখতে, আজকে একাদশী, সবাই এসেছে ঠাকুর দেখতে। চলে এসেছি থাইল্যান্ডের মিউজিয়াম দেখতে। থাইল্যান্ডের মিউজিয়াম আজকে একাদশীর দিনে দেখতে এসেছি ঠাকুর। অনেক ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে, সবাই এসেছে ঠাকুর দেখছে দেখুন। তাই চলে এসেছি মার্কনি। এই ঠাকুরটা জায়গার নাম হচ্ছে মার্কনি। দেখুন থাইল্যান্ডের মিউজিয়াম, কি সুন্দর প্যান্ডেলের কাজ দেখুন, পুজো প্যান্ডেল দেখুন, পুজো পরিক্রমা দেখুন, খুব সুন্দর, কি সুন্দর একবার দেখুন, চোখের পাতাগুলো খুলে দেখুন কি সুন্দর দেখতে। থালা, বাটি, গ্লাস সব কিছু দিয়ে, প্রদীপ, ঘটি সব কিছু দিয়ে বানানো প্যান্ডেল। দেখুন ঠাকুরের মূর্তি কি সুন্দর, মায়ের প্রতিমা কি সুন্দর। দেখুন ভেতরে প্রবেশ করেছি, ভেতরে ঢুকেছি, আপনাদেরকে ভেতরে এবারে ঠাকুর দেখানো শুরু করেছি, আপনাদেরকে ঠাকুর দেখাচ্ছি। প্রথমে আপনাদেরকে প্যান্ডেল দেখিয়েছি, এখন আপনাদেরকে মায়ের প্রতিমা দেখাচ্ছি।